ভাই, অবস্থা তো খুবই খারাপ, ঘটনার মোড় কোন দিকে যাবে কিছুই বোঝা যাচ্ছে না। তো এখন যাবেন কুটে? সিআইডি পুলিশ সেই হারে মাঠে নামছে, যে কোনো সময় সত্য ঘটনা বাইর হবার পারে। তার মধ্যে এসপি সাহেব ডাকলো, কোনো কুলুই পাচ্ছে নাকি?
তুই এক কাম কর, হাবিব ভাই বাড়ি বিলেছ, উঠে গেলে একটা সিদ্ধান্ত হবেই নি। পুলেও থাকা যাচ্ছে না, এলাকাতেও থাকা যাচ্ছে না, কি যে এক বিপদে পড়লাম। দেশ ডিজিটাল হয়ে গেছে, অকাম করে ধামাচাপা দেওয়া খুবই কঠিন। দুটিয়া মার্ডার মামলা মাথার উপরে ঝুলিচ্ছে, এটাও যদি প্রমাণ হয় তাহলে ফাঁসি নিশ্চিত।
চাপ নিয়েন না, টিপু সুলতান মরে যায় আমাদের জন্য ভালোই হয়েছে, 2-4 দিন এরকম গরম থাকবি। আমরাই যে টিপু সুলতানেক নিয়ে যাচ্ছি এর তো কোনো প্রমাণ নাই, পুলিশ আন্দাজেই এলা ঘুতাচ্ছে। তবে ভাই, পুলিশের কাছে যে কোনোভাবেই কিন্তু দুর্বল হওয়া যাবে না।
সকালবেলা পুলিশে সেই বাঁচ দিছি, প্রশ্ন করা মাত্র পেটা পেটা অ্যান্সার। মাল খেলে মাথা খুলে যায়, মানসিক হয় স্মৃতিশক্তি কমে যায়, কৌ আমার তো হয় উল্টো।
যাই হোক ভাই, এই কয়দিন মাল খাওয়া কমে দেন, মাথা খাটে অনেক কাজ করা লাগবে।
কথা তুই ঠিকই করছু। হাবিব ভাই বাড়ি চলে যাচ্ছি, বাই সাইড কর।
কেরে জাহাঙ্গীর, গাড়ি বের করছু?
খালি বের করি নাই, ধুয়া মুছে একবারে চকচকা করে রাখছি। গাড়ির তো তেল নাই, আবার মোবাইলও চেঞ্জ করা লাগবে, 3000 কিলো হয়ে গেছে।
আগে থানার থেকে ঘুরে আসি, তারপর কি করা লাগে কর্মুনি। তুই যাই গাড়িত বসেক, আমি আসিচ্ছি।
ভাই কুটি যাবার চাচ্ছেন?
আরে তো তা আচ্ছু, বসেক।
আচ্ছা ভাই বসতেছি।
আর কোষ না, সকালবেলা ওসি এসে সেই ডিস্টার্ব করছে, করছে থানাত বলে যাওয়া লাগবি। আমার হলো দুনিয়ার কাম, থানাত যাই কখন, শফিক এক ধরবার পারিচ্ছে না, আর এখন আমাদের উপর চাপ দিচ্ছে।
কন কি ভাই, সকালবেলা আমার বাড়িতে তো পুলিশ আসছিল, মনে হচ্ছে থানাতে পরামর্শ করে দুইজনের বাড়িতে যাচ্ছে, কোনো কুলুই পাইল নাকি? আপনি বারবার বললাম ওই রেকর্ডটা আমার আইডির থেকে ফাঁস করেন না, আমি একটা লিগেল চ্যাংরা মিশে একটা ঝামেলার মধ্যে ফেলালেন। এসআই এর কথার ভাবভঙ্গি শুনেই বুঝতে পারছি ওই রেকর্ড সম্পর্কে কথা কবি।
রাজনীতি এত সহজ জিনিস না, যাই যেটা কবে সেটাই শুনবেন, তাহলে হবে না। আগে শেখা লাগবি, কিছু করলেই তো কবেননি ছোট মানুষ বড় কথা কোষ। এখন যদি তথ্য প্রযুক্তি আইনে মামলা করে তাহলে আপনি বাড়ির থাকা কঠিন হয়ে যাবেনি।
ফেক আইডি থেকে পাবলিশ করছি, ওটা বুঝবি কেমনে?
জন্ম আপনি 80-র দশকে, এখনকার প্রযুক্তি সম্পর্কে বুঝবেন কি, সুদে বাইর করবি।
কথা তো তুই অযৌক্তিক কোষ নি, আমরা হচ্ছে নরম মনে মানুষ, বড় ভাইয়ের কথা ফালাই কেমনে?
নেবে, এটা নিয়ে অত চাপ নিস না, তোর যদি কোনো সমস্যা হয় আমি তো পাশে আছি। এখন আমাদের উচিত এক হয়ে এটা মোকাবেলা করা।
উহু, যে কোনো একজনের উপরে দোষ করে দেওয়া লাগবি, তাহলে যদি আমরা দুইজন বাঁচি। যেহেতু শফিক একটা সিস্টেমে পড়ে গেছে, তাহলে এই দায়ভারটা শফিকের উপরেই দেওয়া হোক।
অবশ্য কথা তুই ঠিকই করছু, তাহলে চল এসপির কাছে যায় শফিক এক মেখে দিয়ে আসি। দিনের পর দিন এলে প্যারা আর নিতে পারবো না, এক চাপের পরে রাজনীতি চাঙ্গে উঠে গেল।
আচ্ছা চলেন। এই ডনে গাড়ি বাই করে।
আচ্ছা বাইর করছি।
গুরু, তথ্য তো বের করছি, এটা প্রায় 50 লাখ টাকার ডিল ছিল।
ও আচ্ছা, এই ডিলটা কার সাথে হচ্ছে?
আপনি তো সবই জানেন, যারা ভাড়ায় কাজ করে তারা তো আর ফোন ইউজ করে না। আমার ছোট ভাই আলম সিদ্দিক, যদিও ওর সাথে কথা হয় না, কিন্তু আপনার জন্য ওর সাথে কথা বলছি। ওরা নাম্বার ট্র্যাকিং করে জানে পারছে আশরাফুল আলম ডনের সাথে বহুতবার কথা হচ্ছে। আশরাফুল আলম ডনের রেফারেন্সেই টিপু বগুড়ায় ঢোকে। এখন আপনি ডনেক ধরেন, তাহলেই সব তথ্য বাইরে হয়ে আসবি।
এই ডন হচ্ছে তোতার খুব কাছের লোক, তার মানে এখানে তোতাও জড়িত আছে। তুমি একটা কাজ করো তো, কিলার রমজান আলীকে আমার কাছে পাঠিয়ে দিও।
কে অক দিয়ে আবার কি করে নেবেন?
শামসু রিলিজ পাওয়ার আগেই তোতাক দুনিয়ার থেকে বিদায় কর্ম, আর এই কামটা করবি রমজান আলী। টাকা পয়সা যা লাগে দিচ্ছি, আর অগ্রিম কত দমো সে কথা কও।
না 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 না, টাকা এখন লাগবে না। আপনার সাথে কি আমার টাকার সম্পর্ক? আপনি খালি বলেন আর কেউ আছে নাকি, তাহলে একসাথে সবগুলা শুতে দিবিনি।
সাথে তো অবশ্যই আছে, ওই যে শফিক, ওর তো রেকর্ডিংও ফাঁস আছে। এলাকার শামসুর বহু শত্রু, বারবার করছি শহরে চলে আয়, কথা শোনে না। মানুষের ভালো করবার যায় খালি শত্রুতাটা নেলেছে, মিসেই ভুয়া এক রাজনীতি করে।
ঠিক আছে গরু, তোতাকে একেবারে মাগুর মাছ দিয়ে খাওয়াবো, আর কালকে রমজানে আপনার কাছে পেড়ে দিচ্ছি।
আচ্ছা পাঠাস।
স্যার, দরজা খুলতে এত দেরি লাগে?
না না ভাই, রুমে একটা কাম করেছিলাম তো, সেজন্য দেরি হচ্ছে।
আমি রুম সার্ভিসের কাজ করি, আপনাকে কিছু লাগবে নাকি?
তে লাগলো নি তো ভাই, তা আপনাদের খাওয়া দাওয়ার সিস্টেম কি না কন তো?
সকাল দুপুর রাত আমরা রুমে এনে খাবার দিই, আপনি যদি বাইরে খাবার চান তো তাহলে খেতে পারেন।
ও আচ্ছা, আমরা তো বাইরে যেতে পারবো না, আমরা রুমেই খাবো, আপনি খাবারটা রুমেই নিয়ে আসেন।
ঠিক আছে ভাই, এর জন্য কিন্তু কস্টিউম দিতে হবে, আমরা রুম সার্ভিসের মধ্যেই তুলে নিব।
আরে না, টাকা পয়সার কোনো সমস্যাই নাই, আপনি এক কাম করেন, সাদা ভাত, কালা ভুনা আর 1 লিটার বোরহানি পাঠা দেন।
আচ্ছা, আমি একজনের খাবার পার্সেল করে পাঠাচ্ছি।
না না ভাই, দুইজনের, চাচা আশ্রমে আছে তো।
ওকে স্যার, আমি দুইজনের জন্যই পাঠাচ্ছি।
আপনাদের এদিকের খাবার দাবার সব ঠিকঠাক আছে তো? গরুর বদলে আবার কুত্তা খেলেবেন না তো?
এই বিষয়ে একদম নিশ্চিত থাকেন যে আমরা কাস্টমারদের সবসময় ভালো খাবারই সার্ভিস দিই। আর স্যার, নক করলে তাড়াতাড়ি একটু দরজাটা খোলেন, বাইরে এতক্ষণ দাঁড়িয়ে থাকা একটু সমস্যা।
আচ্ছা ঠিক আছে, যান, নক করার সাথে সাথে খুলমুনি।
গুনগুনানি গান গাইয়ে নীলভমরা যায়। কেরে জাহাঙ্গীর, তুই কিংবা হাবিব ভাইয়ের কাছে যাস?
কি করবেন ভাই, সব দিকে তাল ঠিক রেখেই চলা লাগে, এটার নামই তো রাজনীতি। আজকাল হাবিব ভাই মেলা টাকা পয়সা খরচ করিচ্ছে, সেই জন্যই পিঠ ছাড়িচ্ছি না। এই তো কিছুক্ষণ আগে 5000 টাকা দিল, কলোর গাড়ির যা যা সমস্যা আছে ঠিক করিস। 2000 টাকার মধ্যে কাজ করবো আর 3000 টাকা পকেটে তুলবো। আপনি গাড়ির সাথে মেলা কাজ করছি, খালি মুখেতেই ভালোবাসা দেখেন, খরচপাতি দেন না। আর একদিন জিনিস খেলে 7 দিন খান না, আমি কি জিনিস ছাড়া থেকে পারি?
খালি টাকা পয়সাই দেখলু, ভালোবাসা দেখলু না। অল্লি ছাইপাশ খালে লিভার পৌঁছে যাবে। ভালোবাসা কি টেকা দিয়ে কেনা যাবে? কে রে কানা বাচ্চু কুটি ওয়া কিংবা দেখিচ্ছি না।
বেশ কিছুদিন হলো শ্মশানে গা ঢাকা দিয়ে আছে, গতকালই একসাথে মাল খেয়ে আসলাম।
তাহলে রেডি থাকিস, আজকে যামুনি, অনেকদিন যাবৎ মাল খাওয়া হয় না।
ঠিক আছে ভাই, তাহলে মাল রেডি করবে গোমনি।
কি ব্যাপার এসপি সাহেব, জরুরি বলে তলব করছেন?
আগে বসেন, দাঁড়া থেকে কথা কবেন নাকি?
আচ্ছা বসতেছি। ফোন দিলেই তো পারতেন, হুট করে পুলিশ পাঠিয়ে দিলেন, কোনো ঝামেলা হচ্ছে নাকি?
ঝামেলা তো সব আপনারাই পাকাছেন। দেখেন হাবিব ভাই, আমরা যতই আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে থাকি না কেন, রাজনীতিকভাবে কিন্তু আপনারাই মূল ভূমিকা পালন করেন।
সেই সম্মান কি রাখছেন ভাই? হুটহাট করে পুলিশ পাঠান, এলাকার লোকজন কি কয়?
নেতার বাড়িতে পুলিশ যাবে এটাই স্বাভাবিক, এতে করে আরো ব্যক্তিত্ব বাড়বে।
যাচ্ছে অ্যারেস্ট করবে, আর ঠিক মতো অ্যান্সার না দেওয়া পারলে মনে হয় তখনই তুলে নিয়ে আসবি। মানসিকভাবে খুব চাপের মধ্যে আছি। শফিক করছো আকাম, আমাকে এত দৌড়ে উপর রাখছেন কে? প্রশাসনিক কোনো কাজে বাধা দেয় না, বরং আরো সহযোগিতা করছি, কিন্তু হুটহাট করে এলাকা কার্যক্রম করেন, মাথা মতো ঘুরে ওঠে।
এলাকায় পরপর দুটো ঘটনা ঘটে গেল, দুটো শীর্ষ সন্ত্রাসী স্পট ডেট হলো, আবার সাবেক এমপিও পলালো। আপনাদের সাথে কথা কবের গেলে তাতেও জ্বালা মনে হয়। সমস্যা নাই, আজকের মধ্যে শফিকে অ্যারেস্ট করিচ্ছি, আর আপনারা যদি এর সাথে জড়িত থাকেন আপনাদের অবস্থাও খারাপ হবে। তাই বারবার করছি, আপনারা যদি এই সম্বন্ধে কিছু জানেন তাহলে আমাদের হিন্টস দিতে পারেন, কারণ শফিকের সাথে আপনাদের ছিল গলায় গলায় পীড়িত।
গত কিছুদিন যাবৎ শামসুর সাথে শফিকের চরম বাজাবাজি শুরু হয়ে যায়। তখন থেকে শফিক শামসুর বড় ধরনের ক্ষতি করার জন্য বারবার চেষ্টা করতেছিল। আমরা বুঝেছি, কিন্তু কোনো কিছুই শোনে নাই। আমার তো মনে হয় টিপু সুলতানের শফিকই ভাড়া করে নিয়ে যাচ্ছে। তা হাবিব ভাই আপনি কি কন?
আমিও একমত। তাছাড়া শফিক পলাবি কে, আমরা তো পলাই নাই। এমপির চেয়ার পেয়ে শফিকের খুব বিকার হয়েছিল ভাই, কোনো কথা বলেই শোনে না। এই যে তোতা চ্যাংড়াটা কত গেলি না পারছে, আর আমি যে ওর চাইতে বয়সে বড়, আমাক কয় তুই করে। শালাকে এবার পেলে পেটা পেট চড়ামু।
আপনার মারা লাগবে না, দেখেননি পুলিশ কি মারটাই দেয়। এই যে এসপি সাহেব, রেকর্ডটা যে ফাঁস হলো ওটি তো সরাসরি প্রমাণ হয়ে গেছে শফিক এই কামটা করছে। ওক ধরে শক্তপোক্ত মামলা দিয়ে জেলে চালান করে দেন, এত ঘাটাঘাটি করা লাগবে না।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে হারুন সাহেব কি হচ্ছে?
স্যার এই মুহূর্তে বর্ডারে যাওয়া লাগবে, জরুরি ইনফরমেশন আছে।
কি জন্য যাবার চাচ্ছেন?
এনাদের সামনে বলা যাবে না, পরে ফোনে জানাবো নি।
ঠিক আছে, ইমিডিয়েটলি ফোর্স নিয়ে চলে যান।
Okay sir.
এই শালা আবার বর্ডারে যাবে কে? শফিকে আবার ধরবে যাচ্ছে নাকি? আল্লাহ আল্লাহ করে দেশের বাইরে চলে যা পারলে আমাদের জন্য খুব সুবিধে হল্লি।
ঠিক আছে, তাহলে আপনারা যান, পরে কথা হবে নি।
তাহলে হাবিব ভাই চলেন, যা হোক।
আচ্ছা চলেক।
অনেকদিন পর মাল খেলাম রে, সেই পিনিক পেলাম। তে থাক তাহলে, এটি বেশিক্ষণ থাকা নিরাপদ না, চলে গেলাম।
খাওয়া হয়ে গেছে, এখন চলে যাব। তুই খুব স্বার্থপর চ্যাংরা রে।
আজব কথা, এটি থেকে কি করবো, দুনিয়ার জিন ভূতের বসবাস এটি।
দেরবে জিনভূত কুটি বাবু, সব আফ্রিকার জঙ্গলে পলাছে, মানুষই এখন বড় জিনভূত। টানা 10 দিন ধরে এটি আসি, কোনো জিনভূতের দেখা নাই, আর 2 মিনিট থাকছু তাই জিনভূতের ভয় পাচ্ছু।
এটা ওটি ডনেকও দেখিচ্ছি, চ দুইজনকে একসাথে ধর্ম।
ভাই আপাতত কানাক ধরার ব্যবস্থা করেন, ওই জানি কোনোভাবেই পালাবেন না পারে। আজকে হক না ধরে পারলে ওস্তাদ একবার ছিঁড়ে ফেলে দিবি। চলেন চলেন এখনই যাই, সময় নষ্ট করা যাবে না, শালার আবার চলে যাবে পারে।
তাহলে তুই গোদাম ঘরে যা, আমি ওকে ফাঁকি দিয়ে নিয়ে আসিচ্ছি।
আচ্ছা ভাই লিয়ে আসেন।
এত দেরি করছু কে? চ্যাংরা প্যাংরা তো সব মাল খেয়ে চলে গেছে, এখন কিন্তু খাওয়াতে পারবো না।
না রে, আজকে শুকনা খামো না, চ ট্রেন চালামো।
কোষ কি রে, এটি তো তাহলে খাওয়া যাবে না, একটা ঘর লাগবে, চ কোনটি যাই।
তাহলে চ, পুব পাড়া আমার একটা গোডাউন আছে, ওটি যাই।
আচ্ছা আচ্ছা তে চলে।
কে ভাই, এটি আর কতক্ষণ বসে থাকমু? শালা বাটুলে কি ফলস নাকি? তার সে তিনজন মিলে যায় প্যারা ফেলে দিলাম নি, এটাই ভালো হলো নি।
না তুই তো ঠিকই কছু, এত দেরি হচ্ছে কে? তুই না হয় এক কাজ কর, ওটি যে দেখে আসে।
আচ্ছা ভাই যাচ্ছি।
এ বাটুল, এটা কুটি লিয়ে আসলে? এটি তো টেরা বসে আছে, উইও খাবি নাকি?
এ আয়োজন করছি আমি, আর আমাকে পাত্তা দিচ্ছ না।
এ আমি খামো না ভাই, লাইন ভালো পাচ্ছি না, চলে যামো। তোরা কমা সব একজোট হচ্ছু, ওটি আবার গোল্লাকেও দেখিচ্ছি।
এ গোল্লা এ অক ধরে বান্ধেক, না হলে শালা দৌড় মারবি।
এ তোরা এলে কি করছু? হামাক বানবু কে? আমি কি করছি?
এ গোল্লা এ টাইট করে বান্ধি, যাতে শালা লড়াচড়া না করে পারে।
আজ তোর খবর আছে রে, এই নড়াচড়া যতই করিস তোকে আজকে ছাড়িচ্ছি না।
এ শালা কাছে পিটামুড়ি অনেকদিন ধরে খুঁজিচ্ছি, আও যতই করিস কাম হবি না।
উপর থেকে অর্ডার আছে, খালি তোকে তুলে না, না হলে তোর পাসাত পোজ মেরে একবারে থলা থলা করে দিলাম নি।
ভাই কাম তো খাম হয়ে গেছে, আপনি মালকে জিমাচ্ছেন, ওইদিকে তো কানাক ধরে নিয়ে গেছে।
মিসে এক কথা কোষ, কবলই ওর কাছ থেকে আসলাম।
আপনি আসার পরেই আমি গেছিলাম, যে দেখি বাটুল চেয়ারম্যানক ধরে নিয়ে যাচ্ছে। পিছে পিছে অনেক দূর গেছিলাম, যে দেখি টেরার গোল্লক বান্ধিছে। বান্ধিছে না ভাই, আমার মনে হয় একটা দুর্ঘটনা ঘটে যাবে। শুটার আসল যে মার্ডার হচ্ছে, এই কানা কিন্তু সেটা বিস্তারিত জানে।
হাই রে, কি ওয়াকামডা না হলো, তোতা ভাই তো এখনই খবর দেওয়া লাগবে। এটা যদি ফাঁস হয় তাহলে অটোমেটিক হামাই ঘাড়ে দোষ আসবে।
তাহলে এটি দেরি না করে তাড়াতাড়ি খবরটা তোতা ভাইক দেই।
আচ্ছা আচ্ছা চলে।
এ আইনাল ভাই, তুমি এনে মনে আছো, ওই দিক তো কাম হয়ে গেছে।
কেরে মিদেন, কানা কি পাওয়া গেছে?
হ, যাইরে সন্ধানের মধ্যে লোকে আনছিল, ওটি না ধরছি।
কস কি রে, তুই ধরছু নাকি?
না নে ভাই, টেরা আর গোল্লামাই মিলে ধরছে, ওরা ধরা মানে তো আমারই ধরা। তে যে কামে আসছি তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে বাইক থেকে রেডি হয়ে আসো, ঢাকা বিলাত যাওয়া লাগবি।
না বে, এত রাতে হবিন না, তোর ভাবি আবার খাও খাও করবি নি।
মিয়া তুমি রাজনীতি করো আর বইক ভয় পাও, উনকে সমস্যা হলে বইক ছেড়ে দাও, নাহলে রাজনীতি ছেড়ে দাও।
বয়েক তো ছাড়াই দিবে চাই, 5 লাখ টাকা কাবিন আছে, ওটা দুমুকুর থেকে।
তাই একটা কাম করমুনি, একটা গণিত দাঁত ধরে নিয়ে আসমুনি, দোকানটা বেচে দাও।
অলি ফাউল পেশাল বাদ দে তো, বাড়ির যা পরিবেশ দেখি, যদি ভালো পাই তো ফোন দেবো নি।
আচ্ছা যাও, আর ভাবি যদি বেশি সমস্যা করে দুটো ঘুমের বড়ি খাওয়া দিয়া চলে আসবে।
হাই রে, তুই যে বিটলা হসু, হামাক ঢাকাত নিয়ে যেই ছাড়বো।
এত অনাক হয় না তো, দোকানটা বন্ধ করো, সবগুলি তোমার জন্য বসে আছে।
শামসু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেরে বাটুল, কি খবর?
ভাই আজকে তো কানো বাচ্চুক ধরছি, কালকে আপনার কাছে নিয়ে যাবনি।
বাচ্চুক ধরতে 3 দিন লাগে গেল, আবার কচু কালকে পাঠামো, এখনই পাঠাবে, ওর খবর আছে। ওই মাদারচোদ যে কি বড় অপরাধ করছে, এবার ওকে পাইলেই বুঝতে পারবিনি।
আচ্ছা ভাই ঠিক আছে, পেটে ধুমুনি। তাহলে ভাই এখন আপনার শরীরের অবস্থা কিরকম?
আল্লাহ রহমতে শরীর ভালো আছে, তবে প্রতিশোধ না লওয়া পর্যন্ত মন ভালো হচ্ছে না। আর একটা কাজ করব, তো তার ওপর সেকন্ডের নজর রাখবো, ওই কি করে না করে আমাকে জানাবো। মাস্টার চাচা আর টেরাক সাথে পাঠিয়ে দেশ। এখন রাখলাম, পরে কথা হবে নি।